বৃহস্পতিবার আসানসোল ক্লাবের আসানসোল শিল্পাঞ্চলের ছোট বড় ব্যবসায়ীরা একত্রিত হয়ে ব্যবসায়ী সংগঠন FOSBECCI সংগঠনের পক্ষ থেকে একটা সেমিনারের আয়োজন করা হয়। সেখানে আসানসোলের ছোট বড় সব ব্যবসায়ী কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কিভাবে আসানসোল শিল্পাঞ্চল সহ রাজ্যের নতুন প্রজন্মের ছেলে মেয়েদেরকে চাকরির দিকে না যেয়ে ব্যবসাতে উদ্বুদ্ধ করা যায়, সে নিয়েই বিস্তারিত আলোচনা হবে আজ সারাদিন ধরে। তাছাড়াও দক্ষিণবঙ্গের ব্যবসাকে কিভাবে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই নিয়েই আলোচনা করা হয় এদিন। আমরা এ বিষয়ে কথা বলেছিলাম Directorate in charge sale ISP DSP BP Singh এবং বিশেষ শিল্পপতিদের সাথে।
आज का सेमिनार एक बहुत ही अच्छा कदम FOSBECCI के द्वारा और आसनसोल merchant chamber of commerce के द्वारा यंग एंटरप्रेन्योर्स को मार्ग दिशा दिखाने के लिए, उनको आगे बढ़ने के लिए, उनका साथ देने के लिए, कि उनको यंग एंटरप्रेन्योर्स को बहुत टाइम नहीं मालूम होता है कि आगे क्या अपॉर्चुनिटीज़ है, क्या थ्रेट्स हैं, क्या स्ट्रेंथ्स हैं। तो ये आज के वर्कशॉप के द्वारा उनको ये पता चलेगा कि वेस्ट बंगाल में आगे आने वाले टाइम में क्या अपॉर्चुनिटीज़ आ रहे हैं इन्वेस्टमेंट्स के और किस अपॉर्चुनिटी में उनको अपना इंडस्ट्री सेटअप करना है, ताकि उनके इंडस्ट्रीज़ और आगे बढ़ें और वो आगे आने वाले टाइम में अपना इंडस्ट्री सेटअप कर पाएँ और सोसाइटी को इसके द्वारा।
আজকে যে আমাদের ফসবেকির পরিচালনায় যে হচ্ছে সেমিনার, এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল সেমিনার। আমরা এখানকার লোকাল যারা ইউথ আছে তাদেরকে বুস্ট আপ করার জন্য আজকে সেমিনার করছি এবং এখানে দেখছেন সমস্ত ECL, IISCO, state bank of India এবং আরও প্রচুর আমাদের বিজনেসম্যান যারা এখান থেকে প্রতিষ্ঠিত হয়েছেন, যেমন মিস্টার পাটোয়ারি সাহেব রয়েছেন, মিস্টার সুভাষ আগরওয়ালজি রয়েছেন, এরকম অনেক ইন্ডাস্ট্রিয়ালিস্ট এখানে আছেন। আমাদের উদ্দেশ্য একটাই, যেখানকার ইউথরা যারা এখন সব কিছুতেই বাইরে চলে যাওয়ার চেষ্টা করছে, সে পড়াশোনার ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, চাকরির ক্ষেত্রে হোক, সেই ইউথরা যাতে বেঙ্গলে থেকে ব্যবসা করতে পারে এবং ব্যবসা করার জন্য তাদেরকে একটু বুস্ট আপ করা।
আজকে সেমিনার কল করা হলো, এটা ইন্ডাস্ট্রির উপর কল করা হয়েছে। আমাদের ইয়াং জেনারেশন ইন্ডাস্ট্রিতে আসতে চাইছে না, বলছে ঝামেলা কে করবে অত, বাবা তুমি তো বহুত ঝামেলা করেছো, আমরা এই ঝামেলা পারবো না, আমরা চাকরি করব, ওটাই ভালো, 10টা থেকে 5টা চাকরি করব, শেষ। লোকে এ বুঝতে চায় না কি চাকরি দিচ্ছে কে, চাকরি তো ইন্ডাস্ট্রি দিচ্ছে, তুমি চাকরি নেবার লোক কেন হবে, চাকরি দেবার লোক হও। এটাই আমরা বোঝাতে চাই ইয়াং জেনারেশনকে, তো এগিয়ে এসো, ইন্ডাস্ট্রি করো, ইন্ডাস্ট্রির সম্মানও আছে, সব রকম আছে, চ্যালেঞ্জ তো দেখুন থাকবেই একটু। এটাই বোঝাবার জন্য এই সেমিনার। অনেক অপরচুনিটি এখানে আছে, আজকে দেখানো হলো ইসকোর এক্সপ্যানশন হচ্ছে, 35,000 কোটি টাকার এক্সপ্যানশন হচ্ছে। এরা যদি ইয়াং জেনারেশন সামনে আসে, অনেক অপরচুনিটি আছে, এরা কাজ করতে পারে, অন্যান্য অপরচুনিটি আছে। ইয়াং জেনারেশনকে সামনে আসতে হবে, আমরা কদিন খাটবো?